দর্শক, বগুড়া শাহজাহানপুর উপজেলার নার্সারি পল্লীতে কিন্তু চারা একবারে তৈরি হয়ে আছে। দর্শক, আপনারা দেখছেন জিহাদ জিসান নার্সারির কপির চারা উত্তোলন করা হচ্ছে। এই চারাগুলো আটশো টাকা হাজারে বিক্রি হচ্ছে, অর্থাৎ আশি পয়সা পিস। এই বীজটা কতদিন আগে রোপণ করা হয়েছিল?
পঁচিশ দিন।
পঁচিশ দিন পর এখন সেটা বিক্রির উপযুক্ত। একটা থোকায় কতগুলো করে আছে আনুমানিক?
একশো।
একশো। এটা কি গুনে রাখা হচ্ছে?
হ্যাঁ, একশো দুইটা করে।
নরেশ জাতের পাতাকপি উপযুক্ত অবস্থায় আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা চলে আসুন বগুড়া শাহজাহানপুর উপজেলার শাহনগর। আপনার আগে পরিচয়টা দেবেন।
মোহাম্মদ আলাল, ভাই ভাই নার্সারি, শাহনগর, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
তা আপনি এবার কি কি চারা মানে উৎপাদন করছেন?
কপি, টমেটো, বেগুন, মরিচ, সবজি জাতীয় যে চারাগুলো ট্রান্সফার করা যায় এগুলো সবই আপনার। বাইরে
এখন আপনার এই চারাগুলোর পরিস্থিতি কি অবস্থা আছে?
অবস্থা মোটামুটি ভালো, খারাপ না ইনশাল্লাহ। এবার হ্যাঁ, তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ।
মানে তৈরি হয়ে গেছে আর কি। বেচা কেনা কেমন হচ্ছে?
হালকা, এবার এখন নোমলা সিজন তো একটু হালকা।
তাহলে পুরোপুরি কখন বেচা কেনা হবে?
এটা আপনার বাংলা বলে ভাদ্র আশ্বিন কার্তিক এই মাসটায় আমাদের পুরো বিক্রি হয়।